কলাউজান ডাক্তার ইয়াকুব বজলুর রহমান শিকদার উচ্চ বিদ্যালয় লোহাগাড়ার পূর্বাংশে কলাউজান এলাকায় এই প্রতিষ্ঠানটির অবস্থান। চলুন আজকে এই বিদ্যালয় সম্পর্কে বিস্তারিত জানা যাক। উনিশশো আটষট্টি সালে স্থাপিত এই বিদ্যালয়টিতে রয়েছে বিশাল একটি ক্যাম্পাস, সাথে বিশাল একটি মাঠ, যেখানে প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছাড়াও এলাকার ছেলেরা খেলাধুলা করে। বিদ্যালয়টি বেশ পরিষ্কার এবং পরিপাটি। তবে যে জিনিসটি স্কুলের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে তা এই গাছগুলো। ছায়ার সাথে সাথে সৌন্দর্য বাড়ানোর কাজও করছে এরা। এক ভবন থেকে অন্য ভবনে যাওয়ার জন্য যে ছাউনি পট্টি করা হয়েছে তা খুবই আকর্ষণীয়। বিদ্যালয়টিতে দুটি নতুন ভবন থাকলেও সাতান্ন বছর পুরনো ভবনটি এখনো দাঁড়িয়ে আছে, যেটি বর্তমানে বিজ্ঞানাগার হিসেবে ব্যবহৃত হয়। ভবনটি যে অর্ধশতক পুরনো তা এর অবস্থা দেখলেই বোঝা যায়। অনেক প্রশস্ত একটি মাঠ রয়েছে এই বিদ্যালয়ে। একটি আদর্শ বিদ্যালয়ে যে যে জিনিস থাকা দরকার সবই রয়েছে এই বিদ্যালয়ে। আপনারা কে কে কলাউজান ডাক্তার এয়াকুব বজলুর রহমান শিকদার উচ্চ বিদ্যালয়ে পড়েছেন কমেন্ট করে জানান। ভবিষ্যতে কোন স্কুল বা কলেজ নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।